মৃত্যু এমন একটি সত্য যা কাউকে ছাড় দেয় না, কিন্তু সবার মৃত্যু একরকম নয়। আজ আমরা জানব যে মানুষ আল্লাহকে ভুলে গুনাহে ডুবে থাকলে তার মৃত্যু কিভাবে হয়, মৃত্যুর আগে কি ভয়ানক আলামত দেখা যায়, আর মৃত্যুর সময় কি এমন কষ্ট হয় যা শুনলে গাও শিউরে উঠবে। আমরা খারাপ মানুষ বলতে কাকে বুঝে থাকি? ইসলাম খারাপ মানুষ কাকে বলে? চলুন আমরা জেনে নিই। ইসলামে খারাপ মানুষ বলতে শুধু অমুসলিম নয়, বরং যে ব্যক্তি নিয়মিত নামাজ ছেড়ে দেয়, হারাম কাজে অভ্যস্ত, জুলুম, ব্যভিচার, সুদ, মিথ্যা ও অন্যায়কে স্বাভাবিক মনে করে, তওবা ছাড়া গুনাহ নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহর ভয় অন্তর থেকে উঠে যায়, এই ধরনের মানুষের জন্য মৃত্যু হয় সবচেয়ে কঠিন ও পরীক্ষামূলক। মৃত্যুর অনেক আগেই যে ভয়ঙ্কর আলামতগুলো শুরু হয়, অন্তর কঠোর হয়ে যায়, কোরআন শুনলে আর কান্না আসে না, উপদেশ শুনলে বিরক্ত লাগে, মৃত্যুর আলোচনা অপছন্দনীয়, গুনাহে আনন্দ পায়, হারাম কাজে লজ্জা থাকে না, গুনাহকে হালাল মনে করে, ইবাদত থেকে দূরে সরে যায়, নামাজ বোঝা মনে হয়, দোয়া করতে মন চায় না, হঠাৎ দুনিয়ার মায়াবী বেড়ে যায়, মৃত্যুকে ভুলে গিয়ে শুধু টাকা, পদমর্যাদা দিকেই ছুটে। এগুলোই স্পষ্ট ইশারা, এগুলো ভালো মৃত্যু নয়। মৃত্যুর ঠিক আগে খারাপ মানুষের আলামতগুলো কি হয়ে থাকে? অকারণে ভয় ও অস্থির, মুখে অশান্তির ছাপ, মৃত্যুর কথা উঠলেই রেগে যায়, কালিমা শুনলে অস্থির লাগে। অনেক সময় দেখা যায় জিহ্বা ভারী হয়ে যায়, কথা এলোমেলো হয়ে যায়, অদ্ভুত সব কথা বলে। এটি শুরু হয় ঠিক যখন মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়। খারাপ মানুষের সামনে যখন মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়, তখন কাফির ও গুনাহগারে ডুবে থাকা মানুষের কাছে মৃত্যুর ফেরেশতা অত্যন্ত ভয়ঙ্কর আকৃতিতে আসে। তার সাথে থাকে কঠোর ও কালো মুখের ফেরেশতা। তারা জান্নাতের কোনো সুসংবাদ দেয় না, বরং আযাবের সুসংবাদ দেয়। ফেরেশতারা বলে, হে অপবিত্র আত্মা, আল্লাহর গজবের দিকে বেরিয়ে এসো। তখন আত্মা শরীর ছেড়ে বের হতে চায় না। রুহু বের করার যন্ত্রণা খুব ভয়াবহ। রুহু টেনে টেনে বের করা হয়, যেমন ভেজা পশম কাটার ভেতর দিয়ে টেনে নেওয়া হয়। এক একটি শিরা, স্নায়ু, অস্থি যেন ছিঁড়ে যায়। শরীরের ভেতর থেকে জ্বলে ওঠার মতো কষ্ট হয়। শরীরের অবস্থা তখন অনেক খারাপ হয়ে যায়। চোখ উল্টে যায়, ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে থাকে, মুখ বিকৃতি হয়ে যায়, শ্বাস আটকে আসে, শরীর কাঁপতে থাকে ও মাঝে মাঝে ঘামও ঝরতে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? কালিমা পড়তে পারে না, সে কত দুর্ভাগা। অনেক সময় গালিগালাজ, কুফরির কথা বের হয়ে আসে, উল্টো কুফরির কথাও বলে। নাউজুবিল্লাহ।
রুহু বের হওয়ার পর যে ভয়ানক পরিণতি হয়, ফেরেশতারা রুহুকে মোটা ও দুর্গন্ধযুক্ত কাপড়ে জড়িয়ে ফেলে। রুহু থেকে এমন এক দুর্গন্ধ বের হয় যা মৃত পশুর থেকেও ভয়ঙ্কর। কবর এমনভাবে চাপ দিবে, একটি হাড় আরেকটি হাড়ের মধ্যে ঢুকে যাবে। কিয়ামত পর্যন্ত এইসব আলামত চলতেই থাকবে। এই মৃত্যু কোনো গল্প নয়, এটি একটি বাস্তব সত্য। আজ যারা গুনায় হাসছেন, কাল তাদের কান্না শোনার কেউ থাকবে না। মৃত্যুর সময় কাউকে ডাকা যাবে না, না টাকা, না ক্ষমতা, না মানুষ। পরিশেষে আমি একটি কথাই বলবো, আসুন আজই তওবা করুন, নামাজে ফিরে আসুন। মৃত্যুর আগে আসার সুযোগ আছে, মৃত্যুর সময় সুযোগ থাকে না। আর বেশি বেশি আল্লাহর কাছে চাইতে থাকুন, হে আল্লাহ, আমাদেরকে খারাপ মৃত্যুর হাত থেকে রক্ষা করুন। আমিন।